আসসালামু আলাইকুম। এই তো ছাদ বাগানে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, নিচেও তো ডিম দেখতে পাচ্ছি। এটা কিন্তু দেশি মুরগি, আর মনে হয় এটা নতুন করে ডিম দিছে দেশি মুরগি। এটার ভিতর দেখি ডিম আছে আর কি। আস্তে ডিমটা নেওয়া লাগবে। এটা একটু লাল, এটা যে কে দিল, এটা ফার্মি নাকি বুঝতে পারছি না। যাই হোক, দুইটা মাশাআল্লাহ ডিম। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে দেশি মুরগির ডিম। এটা একটু রেখে দিই পাশে। এটা মনে হয় নতুন করে যে দেশি মুরগিটা আছে এটা আগে দিছিল, I think মনে হয় এই দুইটার ভিতরে নতুন কেউ দিয়েছে ডিম। কত ছোট, কত সুন্দর কিউট একটা ডিম। বাহ, আলহামদুলিল্লাহ। তার মানে এটা আগে যেটা দিছিল, অর্থাৎ প্রথম যে মুরগি দিছিল ডিমটা, মুরগির ডিমটা ছিল একটু লম্বা লম্বা সাইজের, আর এটা একটু ওরকম লম্বা না। I think তার মানে হচ্ছে যে অন্য মুরগি ডিম দিয়েছে। যাক আলহামদুলিল্লাহ। আর এই যে এই ডিমের তুলনায় কিন্তু এটা অনেক ছোট, কিন্তু দেশি ডিম। আলহামদুলিল্লাহ। এখন এদেরকে খাবার দিয়ে দিব, খাবার নাই। এটা যেরকম খায় সে তার চেয়ে বেশি ডিম দেয়, এবং ডিম দেওয়া শুরু করলে ডিম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দিতেই থাকে। সেই ডাকাডাকি করতেছে।